আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজকে আমি সকালের নাস্তাটা শেয়ার করা হয়নি, তো সকালের নাস্তা বেশিরভাগ শেয়ার করা হয় না। তো আজকে সকালের নাস্তা বানিয়েছিলাম। সকালে লাউ ছিল আর মাংস তরকারি ছিল, তো এটা দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, তো এটা দিয়ে নাস্তা করা হলো। তো এখন আবার এই যে বাজার করে নিয়ে আসছে, তো আজকে শুক্রবার, এই যে গ্যাসটাও কিন্তু কমে গেছে, সকালে গ্যাসে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো এখন রান্না করবো। তো বাজার থেকে নিয়ে আসছে কি গরু মাংস, গরু বলে মোষের মাংস নিয়ে আসছে। তো মোষের মাংস এখানে নিয়ে আসছে। তো মোষের মাংস কিন্তু কমই খাওয়া হয়, তো আজকে কিনে নিয়ে আসছে দেখি। অনেকদিন পরে কিন্তু মোষের মাংস নিয়ে আসতে পারে, এক বছর আগে খাওয়া হয়েছিল একদিন, আর এক বছর নিয়ে আসছে। তো এই যে এখানে 2 কেজি মাংস নিয়ে আসছে। তো এখানে যে মাংসটা আমি 1 কেজি করে ভাগ করে নেব, কারণ 1 কেজি করে রান্না করলে হবে, আমরা চারজন মানুষ। তো এখানে 2 কেজি মাংস, মোষের মাংস, তো এই মাংসটা ভাগ করে নেব, আর এক ভাগ রান্না করব, আর এক ভাগ রেখে দেব। তো এখানে যে মাংসটা ভাগ করে নিচ্ছি, তো পরে আমি পিস করে নেব। আর পিসগুলো অনেক বড় বড় করে পিস করা, আর রান্নার সময় আমি পিস করে নিচ্ছি পরে সমান সমান করে ভাগ করে নিই। দেখেন প্রতিদিনই কিন্তু গ্যাস একটু হলেও থাকে, চলে, কিন্তু শুক্রবার হলে যে গ্যাস কি হয়, শুক্রবার হলে গ্যাসটা চলে যায়। তো এখানে যে মাংসগুলো ভাগ করে নিয়ে মশলাটা বেটে নিলাম। সকালে নাস্তা করার পরে আবার এই যে মশলা রেডি করে নিলাম। মশলা ছিল না, আদা রসুন ছিল হলো, মশলা প্লেন করে নিলাম। আর জানি না আমার ফেসবুকে পেজগুলো খুব বারবার কেটে যাচ্ছে, জানি না আমার ফেসবুকে 3টে 4টে পেজ চলে গেল, তো একটা চালু হওয়া চুরি হয়ে গেল, আর খালি এগুলো কেটে যাচ্ছে, কি সমস্যা হয়েছে জানি না। আমার আশা কখনো মনে হয় ই হবে না, কখনো আশা পূরণ হবে না। বারবার পরিশ্রম করে একটা পেজ গড়ে তুলতে কতক্ষণ লাগে, তারপর পেজটা বারবার কেটে যাচ্ছে, ফেসবুক পেজটা। নিয়েছি তো আপনার সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু চুলায় পাতিলটা বসাই দিয়েছি, আর এখানে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলটা দিয়েছি। আর এখানে কী কী নিয়েছি এটা আপনার সাথে শেয়ার করছি। তো এখানে যে মাংস মশলাটা বেটে নিয়েছি, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, রসুন এগুলো নিয়েছি বেটে। আর এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এখানে আমি 1 কেজি পরিমাণ মহিষের মাংস মশলাটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা আস্তা রসুন। তো এই যে আমার পেঁয়াজটা পরে ভাজা হয়ে গেছে, তো আর একটু ভাজা হলে মশলাটা দিয়ে দেবো।
তো এখন আমি মশলাটা অ্যাড করবো। তো এখন এই যে মশলাটা রেডি করে নিয়েছি, তো এই মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা দিয়ে দিলাম। আর এখন আমি একটু পানি অ্যাড করে মশলাটা ভালোভাবে কষায় নেব। তো এখন মশলাটা দিয়ে দিলাম। তো এখন একটু পানি, এখন আসেনি। তো এই যে পানি অ্যাড করে দিলাম। আর মশলাটা কষাতে আমার টাইম লাগবে, কারণ এখনও গ্যাস আসেনি, অল্প একটু গ্যাস। এই গ্যাসে আমি মশলাটা ভালোভাবে কষায় নেব। তো মশলাটা কষানো হয়ে, আর এদিকে কিন্তু আমি মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি। তো মশলাটা কষানো হলে দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই তো আমি মশলাটা কষানো হয়ে গেছে, তো ভালোভাবে মশলাটা কষায় নিয়েছি। তো এখন আমি মশলার ভিতরে মাংসটা দিয়ে দেব। এই তো মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা নেড়ে দিচ্ছি, নেড়ে ভালোভাবে ঢেকে কষায় নেব এখন। তো এই যে নেড়ে দিলাম। আর এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষায় নেব। আর কষানোর পরে আমি রসুনটা দিয়ে দেবো। একটু কষানো হলে রসুনটা দিয়ে দিচ্ছি। তো আমি মাংসটা কষায় নিলাম। আর এখানে যে রসুনগুলো দিয়ে দিয়েছি আস্তা রসুনগুলো সহ মাংসটা কষাই দিলাম। আর এটা কিন্তু মহিষের মাংস। তো এখন ঝোলটা দিয়ে দেবো। আর এখানে আমি যে গরম পানি করে রেখেছি বাটিতে, তো গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে দিলাম। তো দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই যে মাংস তরকারিটা হয়ে গেছে। আর মহিষের মাংস রান্না করে নিলাম। তো এখানে রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি মাংসটা নামাই নিচ্ছি। আর আমার ভর্তা বানানো আছে। আর এখানে এই যে ভাত রান্না করে নিলাম।
তো দুপুরের মতো আজকে রান্নাটা শেষ, অনেক দেরি হয়ে গেছে, আর কিছু করা যাবে না। এখন বেলা বাজে কয়টা বাজে, 4টে বেলা দূর হইলো। তো শুক্রবারে গ্যাসটা অনেক কম থাকে, খাইতেও দেরি হয়। তো দুপুরে রান্নাটা শেষ। তো পরবর্তী কিছু পেলে আপনাদের শেয়ার করবো।